করেছি। সেলফি কালচার আমার খুব একটা পছন্দ না, বা একটা ছবি তুলে আমার ফেসবুকে আপলোড করা, এটা আমার কখনোই কোনোদিনই পছন্দ ছিল না, এখনো নেই, ইন ফিউচারও থাকবে না। তো আসার পর থেকে আমি কিন্তু খুব একটা সময় পাইনি।
সম্প্রতি একটি অনুষ্ঠানে গিয়ে নিউ ইয়র্কে ছবি তোলা এবং সেগুলো ফেসবুকে আপলোড দেওয়া নিয়ে বুবলির উপরে রাগ ঝাড়লেন মেগাস্টার শাকিব খান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেগাস্টার শাকিব খান। সেখানে সাংবাদিক শাকিব খানকে বলেন, আগস্ট মাসে আপনারা নিউ ইয়র্কে গিয়েছিলেন ছোট ছেলে শেহজাদ খান বীর এবং তার মা শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে। সেখানে গিয়ে অনেক ঘোরাফেরা করেছেন, একান্ত মুহূর্ত কাটিয়েছেন, সবকিছুরই ছবি আমরা দেখেছি। এই বিষয়ে আপনি কি বলতে চান? উত্তরে শাকিব খান বলেন, সেলফি কালচার আমি মোটেই পছন্দ করি না। সেলফি তোলা এবং সেগুলো ফেসবুক বা ইনস্টা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা আমার একেবারেই পছন্দ না। আমি কোথাও ঘুরতে গেলে সেই জায়গাটা ঘোরাফেরা করা, সেই জায়গা সম্পর্কে জানা, এনজয় করা, এগুলোই পছন্দ করি। আপনারা হয়তো দেখে থাকবেন আমি কখনোই ফেসবুকে সেভাবে কোনো ছবি আপলোড করি না। তারপর শাকিব খান বলেন, আর যে কথাটা আপনি বললেন যে একান্ত মুহূর্তের ছবি, আসলে একান্ত মুহূর্ত বলতে সেখানে কিছুই ছিল না। ছোট ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ঘুরতে গিয়েছি, ওকে নিয়েই সময় কাটিয়েছি, নানান জায়গায় ঘোরাফেরা করার চেষ্টা করেছি, নিউ ইয়র্কের বিশেষ জায়গাগুলো ছেলেকে ঘুরিয়ে দেখিয়েছি। আর ছেলে যেহেতু ছোট, তার সাথে তার মা গিয়েছে, তো মার সাথে তো ছেলে থাকবে বা ছেলের সাথে মা থাকবে, এটাই স্বাভাবিক। আর ছবিগুলো আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, স্বাচ্ছন্দ্য বোধ করে তোলা ছবি, অস্বস্তি নিয়ে তোলা ছবি আর স্বাচ্ছন্দ্য বোধ না করে তোলা ছবির মধ্যে কিন্তু একটা পার্থক্য থাকে। ছবিতে আমাকে দেখেই বোঝা যাচ্ছে আমি খুশি মনে ছবিগুলো তুলছি বা তুলছি না। শাকিব খান আরো বলেন, পাবলিক প্লেসে যখন ছবি তোলা হয় তখন যদি কেউ হাতটা ধরে বা কাঁধে হাত রাখে, সেক্ষেত্রে কিন্তু তাকে ধাক্কা মেরে সরিয়ে দেওয়া যায় না। ন্যূনতম কার্টেসি বলতে একটা ব্যাপার আছে। তাছাড়া আমি কোনো ছবিই তুলিনি, কারণ আমি ছবি তুলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমি পছন্দ করি না এগুলো। আপনারা যার নামটা নিয়েছেন, আমার সন্তানের মা, সেই এই ছবিগুলো তুলেছে। আর ছবি তোলার সময় বারবার সেই এরকম অঙ্গভঙ্গিগুলো করেছে। আমার ছবিতে চেহারা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে আমি মোটেই স্বাচ্ছন্দ্য বোধ করে ছবিগুলো তুলিনি। শাকিব খান বলেন, এক প্রকার আমাকে জোর করেই ছবিগুলো তোলা হয়েছে।